আদ্রিতার চোখে নীল ছিল নিছকই একজন চাকর সে সারাদিন আদ্রিতার ভাই ফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আরও স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল এই যে শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফট এর দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা ওকে কয়েক লাখ টাকা কিন্তু অদ্রিতা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেব এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত করে নিঃশব্দে ওখান থেকে চলে যায়নি দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট প্যাক দেয় আদ্রিতা মুখ ব্যাজার করে বাক্সটা খুললো তবে তারপর বাক্সের ভেতরে গিফট টা দেখতেই ও চমকে গেলো এই এই ফোনটা মানে মানে এটা এটা তো একটা স্পেশাল এডিশন এটার দাম তো তিন কোটি টাকা তুমি এটা পেলে কোথাও আসলে আসলে এটা অরিজিনাল নয় আমি ওই ফোনটারই একটা কপি এনেছি কিন্তু আদ্রিতার নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছিল পরের দিনই আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল এই ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি मिस्टर রয় চৌধুরীর বন্ধু কে मिस्टर রয় চৌধুরী ও আপনি কি ওই রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি এই প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট টু ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সেটা জিজ্ঞেস করছি ম্যাম আপনি ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলই মিস্টার রয় চৌধুরী নাকি নীল এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছেই কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে ও নিজের শ্বশুরবাড়িতে বাড়িতে খরচামাই মরিপা থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল অন্যদিকে সেই কর্পোরেশনে ইনভেস্টারদের সঙ্গে আদ্রিতার মিটিং একেবারেই ভালো যায়নি তাকে দেখে বেশ গম্ভীর মনে হচ্ছিল বললকো আছে কি दिमाग देखলি হ্যাঁ কাজকর্ম মত কিছু কররনি আর কিছু করেও না হ্যাঁ শুধু চলে আসছে আমাদের ম্যাডামকে রাগাতে এই এক বছরে না কিচ্ছু বদলাইনি আরে আমি তো ভেবেছিলাম যে এর সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই কিন্তু না এখন যা দেখছি উল্টে ম্যাডামের মাথাও তো নাচছে আমার মাঝে মাঝে মনে হয় হিতের তুচনের বিয়ে কিভাবে হল আর বিয়ে তো অনেক পরের কথা দু বছর হয়ে গেল এইসব কথা শুনে আদ্রিতার আরো রাগ হলো আদ্রিতা ক্যাবিনে যাওয়ার পরে রাগকে নিয়ন্ত্রণ করা ওর পক্ষে আরো কঠিন হয়ে গেল ও তখন বুঝতেই পারছিল না যে ওর রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবে আদ্রিতা এটাও ভাবছিল যে নীলের জন্য ওকে আর কত অপমানিত হতে হবে এসব ভাবতে ভাবতেই আদ্রিতার চোখ গেল ওর বাবার ছবিটার দিকে আমি তো তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা তাই তাই আমি সবসময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে তাই আমি নিজে থেকে কখনো কোনো রিলেশনশিপে চাইনি আর তোমার কাছে বের কোনো শর্তেও রাখিনি কিন্তু কিন্তু তুমি বাবার সাথে কি করলে এই সাথে আমাকে বিয়ে দিলে আমার আমার জীবনটা নষ্ট হয়ে গেল শেষ হয়ে গেল একটু জানতাম যে ও ও কিছু করে না ঘর চাপে হয়ে থাকবে এই সব কাজকর্ম করে তাহলে কোনোদিনই বিদে আজ হতাম না বাবা কোনোদিন না কোনোদিন আমি তো আমি তো সব সময় ভাবতাম যে বাবা মারান তাদের সন্তানে ভালো চায় কল্যাণ চাই তাদের জন্য চিন্তা করে কিন্তু কিন্তু বাবা তুমি আমার জন্য একটু চিন্তা করি তুমি শুধু তোমার শেষ কর্তব্যটুকু করতে চেয়েছিল শেষ ইচ্ছাটুকু রাখতে চেয়েছিল পালন করা হয়ে গেছে আর আমাদের তুমি ছেড়ে চলে দিকে নীল রিউনিয়ন পার্টির জন্য হোটেল প্রাইম স্টারের দিকে রওনা হলো হোটেল প্রাইম স্টার ছিল শহরের সবচেয়ে দামি হোটেল ওখানে শহরের সব বড় লোকেরা যাতায়াত করত নীল যখনই তার পুরনো বাইকটা নিয়ে ওখানে পৌঁছালো ওর পুরনো জামা কাপড় পুরনো বাইক আর ওর পায়ে ছেঁড়া চপ্পল দেখে সিকিউরিটি গার্ড ওকে গেটের বাইরেই আটকে দিল এই থাম থাম এই কোরো না ভিকেরি না না দাদা আপনি আমাকে ভুল বুঝছেন আসলে আমাকে ইনভাইট করা হয়েছে আমি এই হোটেলেই এসেছি শালা মিথ্যে কথা বলার জায়গা বাস না হ্যাঁ মিথ্যে কথা বলার আগে নিজে চেহারাটা তো দেখতিস এটা একটা প্রাইম হোটেল বুঝেছিস এখানে সব শহরের বড় বড় লোকেরা তাদের বড় বড় গাড়ি নিয়ে আসে শালা তোর মতো একটা ভিকিরি

হোটেলে ঢুকতে যাচ্ছে ভাই না স্যার আপনি কি করতে আছেন কে কি কে খান্না তা চশমা খুলে নীলের দিকে দেখলেন আর ওনার মুখটা হা হয়ে গেল স্যার এক্সট্রিমলি সরি স্যার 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 আপনি একটা ইনফর্ম করেননি কেন আমাকে আপনি আসবেন জানলে তো আমি আমি নিজে রিসিভ করতে আসতাম আপনাকে ছি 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 ঠিক আছে আপনি আপনি ব্যস্ত হবেন না প্লিজ জানোই নি কে নিজের বসকে এভাবে একজন ভিখারিকে হাতে পায়ে ধরতে দেখে গার্ড দিও অবাক হয়ে গেল আরে স্যার নীল কি তবে সত্যিই একজন খুব বড় কেউ জানতে পকেট এফ এর এই সম্পূর্ণ গল্পটি শুনুন বস